এই নিয়ম থেকে আসলে বেসিক্যালি প্রশ্ন আসে প্রধানত দুই ভাবে। কখনো কখনো আমাদেরকে নো সুনার সাথে দেন মিলাতে বলে, আগে হ্যাড লাগবে, হার্ডলির সাথে কি দরকার, হার্ডলি হ্যাড লাগবে। তাহলে দেখুন আমার এই যে পার্টটুকু এখানে আছে, এখানে কিন্তু হ্যাড নাই। আমার সম্পর্কটা হলো বেসিক্যালি দেনের, THAN, দেনের সম্পর্ক। ওকে ফাইন, পাইছেন। নো সুনার সাথে আপনি দেন পাইছেন, ওকে ফাইন। এটা হলো প্রথম শর্ত। নো সুনার হ্যাডের সাথে দেন বসান, হার্ডলির সাথে হোয়েন বসান, স্কার্সলির সাথে হোয়েন বা বিফোর বসান। সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের কাছে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রুলস আলোচনা করব। আর এই নিয়মটি 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরি পরীক্ষার পাশাপাশি প্রথম এবং দ্বিতীয়তম গ্রেডের সকল চাকরি পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই নিয়মটি আমাদের ইংরেজির বেসিকটা বোঝার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো আমার আজকের এই যে লেকচারটি আছে বা আমার আজকের এই যে রুলসটি আছে, এই নিয়মটি বোঝানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো আসন্ন 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরি পরীক্ষার জন্য এবং প্রাইমারি প্লাস নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেড প্রাইমারি নিবন্ধন এবং খাদ্য এবং নার্সিং সহ নন ক্যাডার রিলেটেড যতগুলো চাকরি পরীক্ষা আছে ওই সকল চাকরি পরীক্ষাগুলোর জন্য বেসিক্যালি আমরা এই রুলসটা আলোচনা করছি। এবং পাশাপাশি এই নিয়ম থেকে বিসিএসও কখনো কখনো প্রশ্ন এসে থাকে। এবং এই যে নিয়মটি আছে এটা অত্যন্ত বেসিক একটা নিয়ম। আর এই নিয়মটি আমরা আলোচনা করার মাধ্যমে আপনাদের ইংরেজির যে বেসিক জায়গাটা আছে কিছুটা হলেও ইমপ্রুভ হবে ইনশাল্লাহ, আমরা সেই বিশ্বাস রাখি। তাহলে আমরা আলোচনাটি এখনই শুরু করতে চাচ্ছি। তাহলে চলুন আমি আমার নিয়মটি আলোচনা এখনই শুরু করছি, ঠিক আছে? দেখুন আমরা যদি আলোচনাটা শুরু করতে চাই, খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম এখানে, যেমন no sooner had dot dot than, hardly had dot dot when, scarcely had dot dot when অথবা বিফোর। খুবই গুরুত্বপূর্ণ কথা, একটু বোঝারও ট্রাই করব, ঠিক আছে? একটা কথা মনে রাখবেন, নো সুনার সাথে দেন হয়, হার্ডলির সাথে হোয়েন হয়, স্কার্সলির সাথে হোয়েন এবং বিফোর দুটি হতে পারে, স্কার্সলির সাথে হোয়েন এবং বিফোর দুটি হতে পারে। সেক্ষেত্রে যদি একটা বাক্যে যদি হোয়েন এবং বিফোর দুটি থাকে, সেক্ষেত্রে বেস্ট অ্যান্সার হবে হোয়েন, সেক্ষেত্রে বেস্ট অ্যান্সার কথাটি হবে হোয়েন, ঠিক আছে? সো আমি আগে পুরো নিয়মটি একটু লিখে দিচ্ছি, দেন আমি এটা বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? একটু দেখুন, অর্থাৎ এই দেন হোয়েন বিফোরের আগের অংশ, আমার এই দেন হোয়েন বিফোরের আগের অংশ অলওয়েজ পাস্ট পারফেক্ট এবং পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট।
একটু দেখুন, এখানে আমরা যদি এখানে একটা কথা যদি বলতে চাই, আমাদের এই নিয়মটির মেইন মেরিটটা হচ্ছে নো সুনার, মানে এই যে নিয়মটি আছে এই নিয়ম থেকে আসলে বেসিক্যালি প্রশ্ন আসে প্রধানত দুই ভাবে। কখনো কখনো আমাদেরকে নো সুনার সাথে দেন মিলাতে বলে, কখনো কখনো হার্ডলির সাথে হোয়েন মিলাতে বলে, কখনো কখনো স্কার্সলি হ্যাডের সাথে হোয়েন বা বিফোর মিলাতে বলে। বাট আবার কখনো কখনো এই দেন হোয়েন বিফোরের আগের অংশ থেকে যে কোনো একটা পার্ট দিয়ে বলে এখান থেকে একটু টেন্সটা বের করেন। অর্থাৎ এই যে নিয়মটি এখানে আছে এই নিয়ম থেকে আসলে চাকরির পরীক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রশ্ন আসে দুই ভাবে। নাম্বার ওয়ান is হার্ডলির সাথে হোয়েন, স্কার্সলির সাথে, আর হার্ডলির সাথে <clears throat> when, no sooner সাথে দেন, স্কার্সলির সাথে হোয়েন অথবা বিফোর, এটা তো থাকবেই। আর যদি যখন টেন্সটা বের করতে বলবো সেক্ষেত্রে আগেরটা পাস্ট পারফেক্ট, পরটা পাস্ট ইনডিফিনিট, আগেরটা পাস্ট পারফেক্ট, পরটা পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে? তাহলে আমরা এটাকে আরো একটু বিস্তারিতভাবে কথা বলতে চাই, কিন্তু আমি একটা এক্সাম্পল একটু দেখাই আপনাদেরকে। ওকে, একটু এখানে দেখুন, no sooner had the thief seen the police than he ran away. একটু দেখুন, এইবার আমি আমার পুরো নিয়মটা একটু আপনার কাছে বলে দিচ্ছি। আমরা এখানে আগেই বলছি দুই ভাবে প্রশ্ন আসে, সেক্ষেত্রে মনে রাখবো নো সুনার সাথে অলওয়েজ কি হবে, দেন হবে, হার্ডলির সাথে হোয়েন লাগবে, স্কার্সলির সাথে হোয়েন অথবা বিফোর দুটি হতে পারে। সেক্ষেত্রে যদি একটা বাক্যে হোয়েন অথবা বিফোর দুটি থাকে, বেস্ট অ্যান্সার হবে হোয়েন। এটা হলো number one thing. Another one is এই দেন হোয়েন বিফোরের আগের অংশ, এই দেন হোয়েন বিফোরের আগের অংশ আজীবন হলো পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট, আগের অংশ পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট। দেখুন আমি এখানে বলছি যে no sooner had the thief seen the police, যেই মাত্র চোর পুলিশকে দেখলো, দেন হি র্যান অ্যাওয়ে, সে দৌড়ে পালালো। আমার প্রথম কথা হলো আমি এখানে নো সুনার পেয়েছি, নো সুনার সাথে আমার তাহলে মিলাবো কোনটা, দেন। দেখেন এখানে দেন আছে, তার মানে আমার এই প্রথম শর্তটা ক্লিয়ার। ওকে, যদি আপনারা এতটুকু বুঝে থাকেন, এখন এই দেন তো পেয়েছি নাকি, এখন এই দেনের আগেরটা কি লাগবে, পাস্ট পারফেক্ট। আমরা জানি এই হচ্ছে হ্যাড আর এই হচ্ছে B3। আপনারা জানেন হ্যাড প্লাস B3 মানে কিন্তু টেন্সের দিক থেকে পাস্ট পারফেক্ট, এন্ড তাহলে পরবর্তী অংশ কি লাগবে, পাস্ট ইনডেফিনিট। দেখুন এই যে রান, রানের পাস্ট ফর্ম হচ্ছে এখানে রান আছে, ঠিক আছে। সো I think আপনার এই পার্টটুকু ক্লিয়ার। আমি আবার একটু একটু বলতে চাই, নো সুনার সাথে দেন, হার্ডলির সাথে হোয়েন, স্কার্সলির সাথে হোয়েন অথবা বিফোর দুটি হতে পারে, হোয়েন হচ্ছে বিফোর। এক্ষেত্রে দেন, when, before এর আগেরটা পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট। যদি আমি এখানে এতটুকু বুঝাতে পারি তাহলে আমরা কিছু প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন সলভ করতে চাই। দেখেন তাহলে এখানে, তাহলে আমাদের এটা প্রথম প্রশ্ন। দেখেন আমি এখানে বলছি hardly dash I enter the room dash the phone rang. তাহলে দেখুন আমরা জানি হার্ডলির সাথে কিন্তু কি প্রয়োজন, আমার কিন্তু এখানে হার্ডলির সাথে হোয়েন প্রয়োজন, নাকি নাকি হার্ডলি আগে হ্যাড লাগবে, হার্ডলির সাথে কি দরকার, হার্ডলি হ্যাড লাগবে। তাহলে দেখুন আমার এই যে পার্টটুকু এখানে আছে, এখানে কিন্তু হ্যাড নাই, এখানে কিন্তু হ্যাড নেই। দেখেন এখানেও হ্যাড হতে পারে, এখানেও হ্যাড হতে পারে, নাকি? সো ধরুন আমি এখানে হার্ডলির সাথে হ্যাড এখানে বসিয়ে দিলাম। এখন প্রশ্নের প্যাটার্নটা একটু দেখেন, hardly had I enter the room, যখনই আমি কি রোমে প্রবেশ করেছিলাম। দেখুন এই যে পার্টটুকু আছে, এখন আমরা জানি এই হার্ডলির সাথে কিন্তু কি দ্যাম হয় না, হার্ডলির সাথে কি লাগে? হোয়েন লাগে। সো আপনি এখানে হোয়েন বসায় দেন, দেখুন আমার অ্যান্সারটা হয়ে গেল। কিন্তু এই প্রশ্নটা খুবই সহজ ছিল, যেন আপনি এভাবে পারছেন। কিন্তু কখনো কখনো আমাদের যে নিয়মটা আছে, পুরো নিয়মটা আমি আবার একটু ডিসকাস যদি করতে চাই, হার্ডলি হ্যাডের সাথে হোয়েন লাগবে, নিলাম when, but তার আগের অংশ কি বলছে? Past perfect. দেখুন এই হচ্ছে হ্যাড আর এই হচ্ছে B3, had plus B3 কিন্তু টেন্সের দিক থেকে পাস্ট পারফেক্ট। এন্ড পরবর্তী অংশ কি লাগবে? Past indefinite. এখানে হোয়েনের পরবর্তী অংশ কি আছে দেখেন, রিং এর পাস্ট ফর্ম র্যাং এখানে আছে। সো I think আপনারা এই পার্টটুকু ক্লিয়ার, ঠিক আছে? এটা কিন্তু একটা নবম গ্রেডের একটা চাকরি পরীক্ষার প্রশ্ন, নন ক্যাডারের, ঠিক আছে? সো আশা করি আপনার এই পার্টটুকু ক্লিয়ার। যদি আপনারা এতটুকু ক্লিয়ার হয়ে থাকেন তাহলে আমরা পরবর্তী প্রশ্নটা একটু সলভ করতে চাই। দেখুন এখানে একটা বাক্য আছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন এখানে বলছে হার্ডলি, হার্ডলির সাথে কিন্তু অবশ্যই একটা হ্যাড প্রয়োজন, হার্ডলির সাথে কিন্তু অবশ্যই এখানে একটা হ্যাড প্রয়োজন, এখানে হ্যাডটা নেই, জন্য এটা কেটে দিলাম, ঠিক আছে? স্কার্সলি হ্যাড হতে পারে, নো সুনার হ্যাডও থাকতে পারে, নো সুনার হ্যাডও থাকতে পারে। আমরা জানি নো সুনার হ্যাডের সাথে কিসের সম্পর্ক, আমরা জানি নো সুনার হ্যাডের সাথে কিন্তু সম্পর্ক হলো কার? দেনের। দেখুন এখানে কি নো সুনার হ্যাডের পর এখানে কি দেন, THAN, দেনটা কি এখানে আছে? নেই। আবার একটু এখানে দেখেন স্কার্সলি হ্যাড আছে, আমরা জানি স্কার্সলি হ্যাডের সাথে কি হতে পারে? হোয়েন অথবা বিফোর দুটি হতে পারে। এখানে কি কি হতে পারে? হোয়েন হতে পারে, বিফোর হতে পারে, বাট এই ঘরটা কিন্তু কোনোভাবে দেনের জন্য যুক্তিযুক্ত না, ঠিক আছে? এটা বিফোর জন্য যুক্তিযুক্ত না। তাহলে আমাদের অ্যান্সারটা তাহলে কোনটা? B, no sooner had he seen me, যে মাত্র উনি আমাকে দেখেছেন, দেন he ran, এসে দৌড়ে পালিয়েছেন। এখন আমার প্রশ্ন, আপনি নো সুনার হ্যাড পাইছেন, দেন পাইছেন, এই দেনের আগেরটা কি লাগবে? Past perfect. এই হলো B3 আর এই হলো হ্যাড, হ্যাড প্লাস B3 মানে কিন্তু টেন্সের দিক থেকে পিপি, এন্ড এই দেনের পরটা তাহলে কি লাগবে? Past indefinite. দেখেন এখানে রানের পাস্ট ফর্ম র্যান, রানের পাস্ট ফর্ম র্যান এখানে আছে, ঠিক আছে? তাহলে আমাদের এখানকার মেইন স্পিরিটটা হচ্ছে আগের অংশ পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট, আর হলো জোড়ায় জোড়ায় আমাদেরকে মিলাতে হবে। এক একটা প্রশ্নের এক এক রকমের ধারা। যদি আমরা এতটুকু বুঝে থাকি তাহলে আমরা আর একটা প্রশ্নটা সলভ করতে চাই। একটু এখানে দেখুন, এটা হলো মানে কম্বাইন্ড ব্যাংকের আর কি অফিসার জেনারেল একটা প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একটু দেখুন এখানে, no sooner had he reached the station, যেই মাত্র উনি স্টেশনে পৌঁছেছেন আর কি, ঠিক আছে? ওকে, কিছু একটা হতে পারে। আমার প্রথম প্রশ্ন, আমাকে এখানে তাহলে নো সুনার সাথে সম্পর্কটা আসলে কার? নো সুনার সাথে কি হোয়েনের সম্পর্ক আছে? আমরা জানি হোয়েনের সম্পর্ক কিন্তু কার সাথে? হার্ডলির সাথে। আচ্ছা, নো সুনার সাথে কি এন্ডের সম্পর্ক আছে?
আপনারা জানেন এই দেন এটা কিন্তু একটা অ্যাডভার্ব, এটা অর্থ তারপর, এটা তো না, ঠিক আছে। আপনারা জানেন যে নো সুনার হ্যাডের সাথে কি হয়, দেন মিলাতে হয়। কি মিলাতে হয়? নো সুনার হ্যাডের সাথে আমার সম্পর্কটা হলো বেসিক্যালি দেনের, THAN, দেনের সম্পর্ক। ওকে ফাইন, পাইছেন। নো সুনার সাথে আপনি দেন পাইছেন, ওকে ফাইন। এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় শর্তটা একটু দেখেন, তার আগেরটা দেখেন কি লাগবে, পাস্ট পারফেক্ট। এই হলো হ্যাড আর এই হলো B3। দেখুন এখানে হ্যাড প্লাস B3 কিন্তু পাস্ট পারফেক্ট আছে। এন্ড পরবর্তী অংশ কি লাগবে, পাস্ট ইনডেফিনিট। দেখেন এখানে লিভের পাস্ট ফর্ম কি আছে, লেফট আছে, ঠিক আছে। একেবারে সেম প্যাটার্ন হয়, আপনাকে জোড়ায় জোড়ায় কাউন্ট করতে হবে অথবা টেন্সটা যে কোনো একটা বের করতে বলবে। যদি আপনারা এতটুকু বুঝে থাকেন তাহলে যদি আমরা এই বাক্যটি একটু সলভ করতে চাই, এটাকে কিভাবে দেখবেন? Fill in the blank, no sooner had I seen the bird, যেই মাত্র আমি পাখিটাকে দেখেছিলাম, it dash dash it flew away. দেখুন এই যে পার্টটুকু আছে, এই পার্টটুকু টেন্সের দিক থেকে কিন্তু পাস্ট ইনডেফিনিট আছে। আবার নো সুনার হ্যাড, এই হ্যাড আর এই B3, এটাও কিন্তু পাস্ট পারফেক্ট আছে। অর্থাৎ আগেরটা হচ্ছে পাস্ট পারফেক্ট, পরবর্তী একটু পাস্ট ইনডেফিনিট। এই ধরনের একটা নিয়ম আমরা পেয়ে গেছি। এখন আমাকে জোড়ায় জোড়ায় কাউন্ট করতে হবে। আমরা তাহলে এখন কাউন্টটা কিভাবে করব? জোড়ায় জোড়ায় কাউন্ট করবো বা একটু জোড়ায় জোড়ায় মিলাতে চাই, ঠিক আছে। তাহলে আসেন, এখন আমার প্রশ্ন, নো সুনার সাথে কি জাস্ট হয়, নো সুনার সাথে কি আফটার হয়, নো সুনার সাথে কি হোয়েন হয়? আমরা জানি এই হোয়েন বা হোয়েন হয় হার্ডলির সাথে। সো এই তিনটা অপশনে একটা অপশন নেওয়া যাবে না, ঠিক আছে, যা আমরা প্রথমেই দেখিয়েছিলাম, ঠিক আছে। আর এই যে নিয়মটি আছে, এই নিয়মটি মানে বাংলাদেশের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে আমরা আপনারা পেয়েছেন যে ব্যাংকের পরীক্ষাতেও আসছে, আবার নন ক্যাডারের পরীক্ষাতেও আসছে, আবার এটাও কিন্তু 9 গ্রেড একটা চাকরি পরীক্ষার প্রশ্ন, ঠিক আছে। ওকে, সো লট অফ চাকরি পরীক্ষাতে আমরা প্রশ্নগুলো পাবো। পরবর্তী প্রশ্ন একটু দেখতে চাই আমি। Scarcely had the game started, যখনই খেলাটা শুরু হলো, dash the door bell rang, তখনই কি বেলের যে ঘন্টাটা, বেলের ঘন্টাটা বেজে উঠলো আর কি, ঠিক আছে। যখনই দরজাটা কড়া নাড়লো তখন বেলের ঘন্টাটা বেজে উঠলো। তো এই ধরনের কোন একটা বাক্যকে আমরা কিভাবে সলভ করতে চাই, এটা খুবই সহজ একটা বাক্য। দেখেন এখানে দেখেন স্কার্সলি আসে, আগে আমরা জোড়া জোড়া একটু মিলাতে চাই। স্কার্সলির সাথে কি লাগবে? দেন তো হবে না, কারণ দেন হয় নো সুনারের সাথে, ইফ তো এখানে হচ্ছে না, আর এই THEN দেন তো বসে না। আমরা জানি এই স্কার্সলির সাথে হোয়েন অথবা বিফোর দুটি হতে পারে, স্কার্সলি এর সাথে হোয়েন অথবা বিফোর কি দুটি হতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে তাদের আগের অংশটুকু কি লাগবে? আগেরটা লাগবে পিপি। দেখেন এই হচ্ছে হ্যাড আর এই হচ্ছে B3, had plus B3 মানে কি পিপি না? এন্ড আমার পরবর্তী অংশটুকু কি লাগবে? Past indefinite. দেখুন এখানে রিং এর পাস্ট ফর্ম এখানে র্যাং আছে, ঠিক আছে। সো আশা করছি আপনারা এই যে পার্টটুকু এখানে আছে, এই পার্টিকুলার পার্টটুকু আপনারা স্পষ্টতই বুঝতে পেরেছেন। দেন আমরা পরবর্তী বাক্যটিকে সলভ করতে চাই।
বলা হচ্ছে hardly dash enter the office when he realized that he had forgotten his wallet. যখন সে আর কি উনি অফিসে পৌঁছাতে না পৌঁছাতে উনি দেখলেন যে ওনার যে ওয়ালেটটা, উনি ওনার ওয়ালেটটা হারিয়ে ফেলছেন বা মানে বাসায় মানে আনতে ভুলে গেছেন আর কি, ঠিক আছে। যদি এই ধরনের বাক্য আমরা সলভ করতে চাই, দেখেন হার্ডলির সাথে অবশ্যই এখানে কিন্তু সম্পর্কটা কারেক্ট, হ্যাড লাগবে, একটা ভার্ব লাগবে। এখানে কি আছে হ্যাড? এখানে কি আছে হ্যাড? এখানে কি আছে হ্যাড? দেখছেন না? আমরা জানি এই no sooner had dot dot than, hardly had dot dot when, scarcely had dot dot before, প্রত্যেকটা ওয়ার্ডের শেষে কিন্তু অবশ্যই হ্যাড লাগে। এটা হলো এই ফ্রেজটার ধারাবাহিকতা এভাবে, নো সুনার হ্যাডের সাথে দেন বসান, হার্ডলির সাথে হোয়েন বসান, স্কার্সলির সাথে হোয়েন বা বিফোর বসান, প্রত্যেকটা ওয়ার্ডের শেষে কিন্তু দ্যাট, মানে প্রত্যেকটা ওয়ার্ডের সাথে সংযুক্ত হিসেবে কিন্তু কি প্রয়োজন, হ্যাড প্রয়োজন, ঠিক আছে। সো আশা করছি আপনারা এই যে বাক্যটি আছে এই বাক্যটি স্পষ্টতই বুঝতে পারছেন, ঠিক আছে। এন্ড যদি আমরা এই বাক্যটি একটু দেখাতে চাই, এটাকে কিভাবে অ্যাড্রেস করবেন, দেখুন এখানে no sooner had we started for Dhaka, মানে যখনই আমরা ঢাকা যাওয়ার জন্য বের হয়েছিলাম বা ঢাকা যাওয়ার যাত্রাটা শুরু করছিলাম, dash it started to rain, তখনই বৃষ্টি আসা শুরু হয়েছে আর কি, ঠিক আছে। বা আমরা মানে যাত্রা শুরু করতে না করতেই কি বৃষ্টিটা শুরু হয়েছে আর কি। তো যদি এই ধরনের বাক্য যদি আমরা যদি পাই, এখানে নো সুনার যেহেতু আছে, আপনাকে যেহেতু শূন্যস্থানটা আছে ওখানে অবশ্যই নো সুনার সাথে যে জোড়ায় জোড়ায় যে শব্দটা আছে সেই ধরনের শব্দটিকে আমরা একটু এখানে একটু মিলাতে চাই। এখন নো সুনার সাথে সম্পর্ক কি অ্যাজ এর? আমরা জানি নো সুনার সাথে কিন্তু হোয়ারের কোনো সম্পর্ক নাই, নো সুনার সাথে সম্পর্ক কিন্তু হোয়েনের না, কারণ আপনি জানেন হার্ডলির সাথে হোয়েনের সম্পর্ক বা স্কার্সলির সাথে হোয়েনের সম্পর্ক। সো নো সুনার সাথে সম্পর্কটা কার? এখানে হচ্ছে বেসিক্যালি দেনের সম্পর্ক। এখন এখানে দেন তো পাইছেন নাকি, দেনের আগেরটা কি লাগবে? আমার এই দেনের আগের যে পার্টটুকু আছে, দেনের আগের পার্টটুকু লাগবে হচ্ছে পাস্ট পারফেক্ট। দেখুন এই হলো হ্যাড আর এই হলো V3, had plus V3 মানে কিন্তু টেন্সের দিক থেকে পাস্ট পার্টিসিপল, ঠিক আছে। এন্ড পরবর্তী যে পার্টটুকু এখানে আছে, পরবর্তী পার্টটুকু লাগবে হচ্ছে পাস্ট ইনডিফিনিট। দেখেন এখানে এই যে স্টার্টের পাস্ট ফর্ম স্টার্টেড এখানে দেওয়া আছে। সো আমার এখানকার এই যে জায়গাটি আছে, এই জায়গার ভিত্তি জায়গাটা কিন্তু একই ধরনের, ঠিক আছে। এখানে কিন্তু কোনো পার্থক্য, গুণগত কোনো পার্থক্য নেই। আগের অংশ পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট, অথবা জোড়ায় জোড়ায় আমি কাউন্ট করবো, ঠিক আছে। আর আমি একই ধরনের অনেকগুলো প্রশ্ন সলভ করতেছি এ কারণে যেন আপনারা কি এই ধরনের প্রশ্ন যেভাবে আসুক আপনারা কি যেন কোনোভাবে আপনাদের ভুল হওয়ার যেন কোনো চান্স না থাকে। সো আমরা পরবর্তী বাক্যটি একটু দেখতে এখানে চাই। দেখুন এখানে এখানে হার্ডলি হ্যাড আছে, অর্ধেক কাজ কমাই দিছে। হি কেম, হি কাম, যখন সে উনি আসছে ড্যাশ ড্যাশ। আমরা জানি হার্ডলির সাথে কি হতে পারে, হার্ডলির সাথে কি আফটার হয়? আমরা জানি নো সুনার সাথে হয় দেনের সম্পর্ক, আর দেশ তো হয় না। তাহলে আমাদের মেইন স্পিরিটটা কি? হার্ডলির সাথে সম্পর্কটা হলো কার? হোয়েনের। হার্ডলির সাথে আমাদের তাহলে সম্পর্কটা কার? হোয়েনের সম্পর্ক। হার্ডলির সাথে বেসিক্যালি সম্পর্কটা কার? হোয়েনের। ওকে, এখন এই তো হোয়েন পাইছেন, এখন তার আগেরটা কি লাগবে? Past perfect. দেখুন এই হচ্ছে হ্যাড আর এই হচ্ছে B3, had plus V3 মানে কিন্তু পাস্ট পারফেক্ট। এন্ড পরবর্তী অংশ কি লাগবে? Past indefinite. দেখুন এই যে স্টার্ট, স্টার্টের পাস্ট ফর্ম স্টার্টেড এখানে আছে, ঠিক আছে? একেবারে সেম প্যাটার্নের সেম প্রশ্ন, জাস্ট আপনাকে দুইটা তথ্য মনে রাখা লাগবে, আগেরটা পাস্ট পারফেক্ট, পরেরটা পাস্ট ইনডিফিনিট, আর জোড়ায় জোড়ায় কাউন্ট, ঠিক আছে? ওকে, দেন আমরা আমাদের সর্বশেষ প্রশ্নটি একটু এখানে সলভ করতে চাই। ওকে, তাহলে আমাদের এই যে নিয়মটি এখানে আছে, এই নিয়মের ক্ষেত্রে আশা করি তাহলে আপনারা মেইন স্পিরিটটা বুঝতে পারছেন। আর আমি আরো কিছু কথা মানে শেষ একবার একটু রিভিশন করে দিতে চাই এখানে, সেটা কি অবশ্যই দুইটা কাজ, এই যে নিয়মটি আছে এই নিয়মের কাজ হচ্ছে দুটি, একটা হলো জোড়ায় জোড়ায় কাউন্ট এবং অপরটি হলো টেন্স। যদি জোড়ায় আসে নো সুনার সাথে দেন মিলাবেন, হার্ডলির সাথে হোয়েন মিলাবেন, স্কার্সের সাথে হোয়েন বা বিফোর দুটি থাকলে হোয়েন মিলাবেন, ঠিক আছে? আদারওয়াইজ এদের আগের অংশ দেন when before আগের অংশ পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট, আগের অংশ পাস্ট পারফেক্ট, পরবর্তী অংশ পাস্ট ইনডিফিনিট, ঠিক আছে? আর আমাদের আজকে যে নিয়মটি আলোচনা করছি এই নিয়মটি রাইট ফর্মস অফ ভার্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ম, আপনারা জানেন, প্রত্যেকে অবগত আছেন। এই যে নিয়মগুলো আছে এই নিয়মটা থেকে আপনাদের প্রাইমারি, নিবন্ধন, 11 থেকে 20তম গ্রেড, নার্সিং এবং ফুড সহ মানে এটাকে কি বলা হয় নন ক্যাডার রিলেটেড সকল চাকরি পরীক্ষার জন্য এই নিয়মটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আপনারা জানেন যে বর্তমানে আমাদের biddabari তে 11 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষার ভর্তি চলমান আছে এবং প্রাইমারি সহ নিবন্ধন এবং নিবন্ধন লিখিত, পাশাপাশি খাদ্য এন্ড হচ্ছে নার্সিং এর যে কোর্সগুলো চলমান আছে, আপনারা যারা যারা ভর্তি হতে চান আপনারা অবশ্যই আমাদের কোর্সগুলোতে এনরোল করবার জন্য আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমি আবার বলছি, আমার এই নিয়মটি আলোচনা করার উদ্দেশ্য ছিল বেসিক্যালি বাংলাদেশের সকল প্রকার কম্পিটিটিভ এক্সাম এর পাশাপাশি বিশেষত আসন্ন প্রাইমারি, নিবন্ধন, 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরি পরীক্ষা, পাশাপাশি নার্সিং এবং নন ক্যাডার এই পাঁচটি পরীক্ষার জন্য বেসিক্যালি নিয়মটা আমি মানে আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি। এবং আমরা ক্লাস আসলে এইভাবেই দেখাই, প্রতিটি নিয়মের পর বা প্রতিটি নিয়ম পড়ানোর পর ওই নিয়ম থেকে আসা বিগত বছরের বেশ কিছু প্রশ্ন আমরা সলভ করি, যেন আপনারা ওই নিয়মে প্রশ্ন পড়লে অন্তত পক্ষে কখনোই যেন ভুল না করেন, ঠিক আছে? তাহলে আজকে এতটুকুই, সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এবং biddabari র সর্বশেষ আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং আমাদের ওয়েবসাইটে সংযুক্ত থাকবেন। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।